আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সৌদি আরবিয়ার জিয়ারাহ ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে একটি কথা বলবো। সৌদি আরবের ফ্যামিলি ভিজিট বা জিয়ারাহ ভিসা প্রসেসিং করার জন্য কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন হয়? সৌদি আরবের জিয়ারাহ ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিংয়ের জন্য যদি শুধুমাত্র স্ত্রী হয়, যদি শুধুমাত্র স্ত্রীকে নিতে চান, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যে যে ডকুমেন্টস লাগবে তার একটা লিস্ট আমরা দিচ্ছি। যেমন প্রথমত তার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, পাসপোর্টের সুন্দর করে একটি স্ক্যান কপি লাগবে। প্রসেসিংয়ের জন্য মূল কপি দিতে হয় না, প্রসেসিংয়ের জন্য স্ক্যান কপি দিলেই হয়ে যায়। তবে এম্বাসিতে যখন ফিঙ্গার দিতে যাবে তখন অবশ্যই মূল কপি নিয়ে যেতে হবে। প্রথমত পাসপোর্টের স্ক্যান কপি, দ্বিতীয়ত মূল কাবিননামা, কাবিননামার মূল কপিটি লাগবে, কাবিননামার মূল কপিটি লাগবে। তিন নম্বর মূল পুলিশ ক্লিয়ারেন্স, যদি স্ত্রীর বয়স উনিশ বছর কিংবা তার বেশি হয়, একটু খেয়াল রাখবেন, উনিশ বছর কিংবা তার বেশি যদি স্ত্রীর বয়স হয় সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং সেটা পাসপোর্টের ঠিকানায়, যেমন আপনাদের কারোর পাসপোর্টে দুইটা ঠিকানা থাকতে পারে, যেমন একটা ঠিকানা থাকতে পারে ঢাকায়, একটা থাকতে পারে স্থায়ী ঠিকানা আপনার নিজ জেলা যেখানে থাকতে পারে। এই দুই ঠিকানার যে কোনো এক জায়গায় পুলিশ ক্লিয়ারেন্স করলেই হবে, তবে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স মূল কপি লাগবে। চার নম্বর এনআইডি, এনআইডি যদি হয়ে থাকে তাহলে এনআইডির খুব সুন্দর করে কালার ফটোকপি, কালার ফটোকপি লাগবে। আদারওয়াইজ যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন কপি লাগবে। গেল স্ত্রীর বিষয়টা। এবার আসি সন্তানদের ক্ষেত্রে। যদি আপনি আপনাদের স্ত্রী এবং সন্তানদের নিতে চান সেক্ষেত্রে সন্তানদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে? ঠিক সেমভাবে সন্তানের বয়স যদি আঠারো বছর, উনিশ বছর কিংবা তার বেশি হয় তাহলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর ঠিক সেমভাবে পাসপোর্টের ক্লিয়ার স্ক্যান কপি, জন্ম নিবন্ধন কপি বা এনআইডি কপি, এনআইডি থাকলে এনআইডি, জন্ম নিবন্ধন হলে জন্ম নিবন্ধন। যদি আপনি আপনার মাকে নিতে চান, বাবাকে নিতে চান বা ফ্যামিলির অন্যান্য মেম্বারদের নিতে চান, ঠিক একইভাবে সেম ডকুমেন্টসগুলো লাগবে। তবে সেক্ষেত্রে আপনি যদি ভাই বোনকে নিতে চান এবং সেক্ষেত্রে যদি আপনার মা সাথে না থাকে, আপনার যদি আপনি আপনার ভাই কিংবা বোনকে নিতে চান কিন্তু আপনার জিয়ারাহ ভিসা আপনার মায়ের নাম সাথে না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা ফ্যামিলি ডিক্লারেশন সাথে দিতে হবে, ওয়ারিশ সনদ যেটাকে বলে, একটা ওয়ারিশ সনদ দিতে হবে এবং একটা অঙ্গীকারনামা, একটা অঙ্গীকারনামা সেটা যারা ফাইল প্রসেসিং করে তারা করে দিবে অঙ্গীকারনামাটা। অবশ্যই যারা যাবে ছেলেদের ছবি থাকবে, কান খোলা তো অবশ্যই, অবশ্যই ছবিগুলো ল্যাব প্রিন্ট এবং ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, পাসপোর্ট সাইজ। আর নারীদের ক্ষেত্রে বা মহিলা বা মেয়েদের ক্ষেত্রে অবশ্যই কান খোলা থাকতে হবে, অবশ্যই ছবিতে কান খোলা থাকতে হবে, আদারওয়াইজ এম্বাসি সেই ছবি অ্যাকসেপ্ট করবে না। উল্লেখ্য, এই ছবিটার দিয়েই কিন্তু ভিসা হবে। ভিসাতে কিন্তু এই ছবিটা, যেই ছবিটা আপনি প্রোভাইড করবেন, এই ছবিটা দিয়েই ভিসাটা ইস্যু হবে। আর গেল বাংলাদেশের ডকুমেন্টসগুলো। তারপর আসি সৌদি আরব থেকে কি কি ডকুমেন্টস লাগবে। সৌদি আরব থেকে লাগবে, প্রথমেই লাগবে Ziyarah ভিসা কপি। আপনি যেই ভিসাটা উঠিয়েছেন আপনার কফিলের মাধ্যমে বা মক্তব থেকে, সেই Ziyarah ভিসার কপিটা লাগবে। দুই নাম্বার, আপনি আপনি হচ্ছেন স্পন্সর, যে স্পন্সরের পাসপোর্ট কপি, মানে আপনার পাসপোর্ট কপি লাগবে, যার যার কাছে যাবে তার পাসপোর্টের ক্লিয়ার কপি। অবশ্যই প্রতিটা কপি ক্লিয়ার হতে হবে। এবং আবশিরের ডিজিটাল ইকামা কপি, আবশির থেকে ডাউনলোডকৃত ডিজিটাল ইকামা কপি। আমি প্রত্যেকটি অপশনই সাথে অ্যাটাচ করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই ভিডিওতে আমি যখন যেই কথাটাই বলেছি, প্রত্যেকটা ডকুমেন্টস আপনি খেয়াল করেই দেখবেন যে অ্যাটাচ করা প্রত্যেকটা ডকুমেন্টস আপনাদের। তারপরেও যদি বুঝতে কোনো সুবিধা হয়, অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিগণ আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। Ziyarah ভিসা সম্পূর্ণ প্রসেসিং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কিংবা আমাদের অফিসে সরাসরিও চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। যোগাযোগ করলে অবশ্যই ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং এটা প্রফেশনাল প্রফেশনাল একটা সাপোর্ট আপনারা পাবেন। আমরা অসংখ্য Ziyarah ভিসা প্রসেস করেছি, তার মধ্য থেকে কিছু কিছু আমরা আপডেট দিয়েছি ফেসবুকে, ইউটিউবে দেওয়া হয়নি। ফেসবুকে গেলে দেখবেন যে আমাদের অসংখ্য Ziyarah ভিসা আপলোড করা আছে। আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে যে কোনো সমস্যাই হোক, নামের সমস্যা কিংবা যা কিছু, আমরা সেটার সলিউশন করে আপনাদের ফাইলটা প্রসেস করে এবং আপনাদের ভিসা করে আপনার প্রিয় পরিবারকে আপনার কাছে নিয়ে যেতে সর্বোচ্চ চেষ্টা ইনশাল্লাহ। আমরা আমাদের কোনো নেগেটিভ স্টোরি নেই। আমাদের এখন পর্যন্ত আমাদের কোনো Ziyarah ফাইল রিজেক্ট হয়নি আলহামদুলিল্লাহ। আমরা যতগুলো ফাইল দিয়েছি প্রত্যেকটি ফাইলই আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের যদি Ziyarah ভিসা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সাপোর্টটুকু দেওয়ার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের যে কোনো প্রবলেম যদি ফেস করেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধিগণ আপনাকে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।